তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাইরা আমরা শুটিং আইছি, আমরা পুরা টিমও পুরা শুটিং I গেছি।
शाबाश बेटा।
এগো হইল কি আজকের ভিডিওটা হইব কি কিডন্যাপ ভিডিও, আপনার তো দেখতে পাইবা। আমরা আজকে পুরা আমরা পুরা টিমর আই গেছি, পুরা শুটিং গো যে ঘর হামাইয়ার ও ঘরও আজকে আমরা শুটিং কইবা, আপনাইতে দেখবা।
ওগুলি একটা থাপড়া মারো, আমি খান্না দিলে।
আর ভিডিওটা কিন্তু খুব বাম্পার হইব, আপনাইতে দেখতেও কইবা ভিডিওটা ভালো লাগছে না না কমেন্টও কইবা।
मजा आया। और मैं।
আর পরবর্তী আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমরা শর্ট ভিডিও করব, কারণ আমরা টাইম নাই, আমরা বাক্কা দূরই এক জায়গায় যাইতে লাগবো, এর লাগে আমরা শর্ট ভিডিও করি। আজকে আমরা তাড়াতাড়ি শর্ট ভিডিও দিয়ে আমরা আজকে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর এটা হইল আমার ব্লগ আজকের, পরবর্তী আরও ব্লগ দিব নতুন, আর ভিডিও দেখবা আমরা কেমন লাগে কমেন্ট কইবা।